কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি সিঙ্গেল এখন, আপনারা আমার জন্য সুইটেবল মানুষ খুঁজতে পারেন।
জীবন সঙ্গী আপনার পাশে।
না না, আমরা হচ্ছে
আচ্ছা,
ও আচ্ছা
মিডিয়া পার্টনার, মিডিয়া কোলাবোরেশন
আচ্ছা, একটু জানতে চাই।
মিডিয়াতে হিরো হিরোইন থাকে না, তো আমরা হচ্ছে।
ও আচ্ছা,
hero heroine.
তার একটা করা মামলায় মামুন জামিন পেয়ে গেছে কিছুদিন আগে।
না, ওনার জামিনটা ছিলই, ওনার জামিনটা ছিলই, ওখানে জামিন পেয়ে গেছে না, তাহলে তো এতদিন জেলে থাকতো। যদি জামিন না পেয়ে যেত তাহলে তো জেলে থাকতো। তো ওটা জামিনটা ছিলই, ওই জামিনটাই বহাল আছে, সেটাই সেটাই জানানো।
এই যে সামনে ঈদ আসছে, পছন্দের মানুষ ছাড়া ঈদ করবেন, কেমন লাগে?
পছন্দের মানুষ আমাকে ছাড়া ঈদ করবে, তো সমান সমান।
আচ্ছা, আমরা একটু
হ্যাঁ, আমি তো কারো ইয়ে বলিনি, আমি তো কারো কাউকে ইন্ডিকেট করে বলিনি। আমি বলেছি যে কিছু কিছু মানুষ আসে আছে যারা যখন তাদের পেজের রিচটা কমে যায় তারা জানে যে তাদের কোনটা ইমোশনের জায়গা। মানুষের সবচেয়ে বড় ইমোশনের জায়গা হচ্ছে মা, এবং দ্বিতীয় ইমোশনের জায়গা হচ্ছে তার সন্তান। তো তার যেহেতু সন্তান নেই, সে তার মাকে নিয়ে।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন তার মাকে নিয়ে সে কি ভিউ বাণিজ্য করছে?
এটা এটা শুধু আজকেই না, এর আগেও হয়েছে। এটা সবসময়
আপু, এদিকে যাওয়া যায়?
মাকে কি মিডিয়াতে আনলেই কি ভিউ বাণিজ্য হয়ে যায়? এবং
না, এটা বললাম না যে সবার ইমোশনের জায়গা, আর এটা নিয়ে আমি একটু পরে কথা বলবো।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি সিঙ্গেল এখন, আপনারা আমার জন্য সুইটেবল মানুষ খুঁজতে পারেন।
তার ছেলে দেখবো কি
আপনার কোনো তালিকা রয়েছে কিনা পছন্দের তালিকায়?
পছন্দের তালিকা নাই।
মানে কি টাইপের ছেলে পছন্দ করেন? গুলু গুলু, ছোট না বড়?
দেখতে সুন্দর, দেখতে সুন্দর,
সুন্দর, সিনিয়র হবে না জুনিয়র হবে আপনার থেকে?
এটা কোনো ব্যাপারই না।
জেলা
বিদেশে হলে কোনো সমস্যা নেই, যে কোনো জেলায় হতে পারে, নোয়াখালীও হতে পারে।
আপনার কোনো পছন্দ রয়েছে কিনা যে এই জেলা ওই জেলা?
না, আমার কোনো, বলো।
আচ্ছা আপু, আমি একটা কোশ্চেন করি, তুমি শুধু নোয়াখালীর কথা কেন বলো?
কারণ নোয়াখালীতে কেউ বিয়ে করতে চায় না, মানে কোনো মেয়েকে নোয়াখালীতে বিয়ে দিতে চায় না, এই জন্যই বলি যে নোয়াখালী হলেও চলবে।
এই জন্য তুমি ওইখানে চলে যেতে চাও?
না, আমি বলছি ওটা হলেও চলবে যদি মানুষের ভালো হয়।
ও আচ্ছা,
আপু আগে প্রিন্স মামুনকে নিয়ে
হুম, প্রোগ্রামে যেতাম, এখন ইমনকে নিয়ে যাই, কারণ ইমনকে সবাই চিনে। আর আমি চাই ইমনের পরিচিত, যখন প্রিন্স মামুন প্রথম এসেছিল আমার লাইফে, তখনও ইমনের মতোই ছিল। তাকে ওইভাবে এরকম স্ট্যান্ডার্ড কোনো প্রোগ্রামে কেউই দেখতো না, সে নিজের মতো বড় হচ্ছিল। তো ইমনও, আমি চাই ইমনও বড় হোক, এই জন্য আমি ইমনকে এইসব প্লেসগুলোতে আমার সাথে নিয়ে।
আমরা আমরা দেখা যায় যদি মামুন ভাইয়ের মতো উনিও যদি চলে যায় যে সেই সেক্ষেত্রে
মামুনের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল, আর ও ও তো চলেই যাবে, ও তো ও তো আমার ব্যক্তিগত কেউ না,
এখানে তো চলে যাওয়ার কিছু নাই, এটা হচ্ছে আমার বোন প্লাস নায়িকা।
নায়িকা, ওর নায়িকা।
নিয়ে তো কইলাম ওইটা।
মামুন ভাই একটা আপত্তিকর।
আচ্ছা, তাই মিথ্যাচার করে বেড়াচ্ছে, এবং এটা নিয়ে আমি আজকে সবার সাথেই বসবো। যেহেতু এখানে একটা প্রোগ্রাম চলছে, ওই বিষয়ে আমি কথা বলে মুডটা নষ্ট করতে চাচ্ছি না, because ওনার ব্যাপারে কথা বললেই এখন আমার মুডটা নষ্ট হয়ে যাবে। উনি এরকম সব কার্যকলাপ, এরকম সব বিবৃতি, এরকম সব কথাবার্তা, মিথ্যা বানোয়াট কথাবার্তা জাতীয় টেলিভিশনে বলছে, তো আমি এই মুহূর্তে ওই কথাগুলো মনে করে আমার মুডটা নষ্ট করতে চাচ্ছি না। আমি হাসি খুশি ভাবে আপনাদের সাথে কথা বলে আমি এটা শেষ করে আমি আপনাদের সাথে বসবো।